আচ্ছা, তুমি কি Facebook এ ভিডিও বানাও? তাহলে দাঁড়াও, এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে যাও, তোমার জন্য খুব কাজে আসতে চলেছে। তো প্রথমে আমি চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। তো প্রথমে দেখো আমি চলে যাচ্ছি Facebook এ, সেটিং অনই ছিল। তো Facebook এ আমরা যখন নিজের পেজে যাই আর এভাবে স্ক্রল করতে থাকি, আপনা আপনি কিন্তু আমাদের দেখো ভিডিওগুলো চলছে, কিন্তু এতে কি হয়, এতে আমাদের ভিউজটা ডাউন হয়ে যায়, views একদমই আসতে চায় না। নিজের ভিডিও নিজে চালালে কখনোই views আসে না। তো এর জন্য কি করব, আর আমরা তো কমেন্টে দেখো কাউকে রিপ্লাই করতে গেলেও কিন্তু কমেন্টে রিপ্লাই দিতে গেলেও দেখো আপনা আপনি ভিডিওটা কিন্তু চলবে। তো এর জন্য কি করণীয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমে চলে যাবে সেটিংয়ে। সেটিংয়ে গিয়ে এখানে যে মিডিয়া বলে অপশানটা পাচ্ছ, এ দেখো এই যে auto play on mobile data wifi on wifi only never auto play videos, তো এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দিলাম, এবার দেখো কি হয়। এইবারে আমি চলে যাচ্ছি আমার এফবি পেজে। দেখো আমাদের ভিডিওগুলো কিন্তু আর ওপেন হচ্ছে না, এখানে ক্লিক করব তবেই কিন্তু ওপেন হবে। তো এটা তোমরা সবাই করে রেখো, সবার কাজে দেবে। আর ভিডিওটাতে একটা লাইক করে দিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা শেয়ার করে দিও, কারণ তোমার একটা শেয়ারে আরও কিছু মানুষ উপকৃত হবে। চলো টাটা, ধন্যবাদ।